হঠাৎ ডিসিশনে রওনা দিলাম নোয়াখালী থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে। আর রাঙ্গামাটিতে আসলে বাইক ছাড়া ট্যুর দেওয়ার মজাই নাই, তাই আর কি করা, বাইক নিয়ে বেরিয়ে পড়লাম রাঙ্গামাটির পথে। চলুন ঘুরে আসি রাঙ্গামাটি থেকে।
তো আলহামদুলিল্লাহ চলতে চলতে রাঙ্গামাটি অলরেডি পৌঁছে গেছি। রাঙ্গামাটি প্রবেশদ্বারেই হালকা একটু বিরতি দিয়ে আবারও যাত্রার জন্য প্রস্তুতি। তো আসাম বস্তিতে পৌঁছে আমি একটি ভালো রিসোর্টের সন্ধানে পুরো আসাম বস্তি ঢু মারলাম এবং মোটামুটি প্রায় সবগুলো রিসোর্টই ঘুরে ফিরে দেখলাম। আমি চাচ্ছিলাম একটা মন মতো ঠিক আর লেকের পাড়েই একটা রিসোর্টে ওঠার জন্য।
হ্যাঁ, চলে আসলাম আমাদের রাঙ্গামাটির আজকের রিসোর্টে। আমরা আছি রুমটাতে, অনেক সুন্দর রুম, অনেক বিশাল। এই জায়গায় এরকম একটা রুম পেয়ে যাব আশা করি না, যদিও ভাড়া মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালোই। এই রুমটার ভিতরে অনেক সুন্দর বিশাল বড় বড় দুটো খাট আছে, ভাড়া যাচ্ছে সাত হাজার, যদিও আমি ডিসকাউন্টটা আরও অনেক কমে পেয়েছি। বাট সুন্দর, অসম্ভব সুন্দর একটা ফুল সুন্দর রিসোর্ট। আর এই সাইডের ভিউটা তো ভাই, উপরে রেস্টুরেন্ট, আমরা আছি রুমটাতে, ভিতরে অনেক সুন্দর জায়গা।
কি রাইডার্সরা চিনছো নাকি বৌদিরে? বৌদির রান্না খাওয়ার জন্য কিন্তু আমি আবার চলে আসলাম।
দেশি মুরগি। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেশি মুরগিগুলো। হ্যাঁ, বাবুকে দেন। হুম।
Wow, just wow. Kaptai Assam Bosti, উঠছে চাঁদ, চারদিকে ঝিঝি পোকার শব্দ। এরকম রাস্তায় হাঁটার মজাই আলাদা। যে রিসোর্টে আছি তাতে তো চারদিকে শুধু ওয়াও আর ওয়াও। উঠছে চাঁদ লাল আভা নিয়ে, সাথে তো ঝিঝি পোকার ঝিঝি শব্দ আছেই, আর কাপ্তাই লেকে নৌকার শব্দ। তো যে টিতে আমরা আসলাম, যদিও নামটা অনেকটা কঠিন, আর ফুলের সমারোহ, জাস্ট ওয়াও। এ হচ্ছে এন্ট্রান্স, প্রবেশদ্বার, জাস্ট ফুলে ফুলে স্বাগতম জানাবে। এটা হচ্ছে খাওয়ার রুম, যেখানে খাওয়ার ব্যবস্থা আছে। দাদা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি দাদা। Good morning.
Good morning. আর আমাদের থাকার ব্যবস্থা হচ্ছে নিচে, রুমগুলো জোস।
মোটামুটি অনেক নিচে নামতে হয়। আর আমার রুমটা হচ্ছে একদম নিচের রুমটা, পুরো লেক পাশের ভিউ পুরোটাই পাওয়া যায়, জাস্ট জোস। পুরো কাপ্তাই লেক। রাতের ভিউটা অনেক সুন্দর ছিল, আলোকিত ছিল। ওই পাশে দুটো দোলনা আছে, দুটো দোলনার উপর দুটো লাইট ছিল। পুরো রাত ঝিঝি পোকা আওয়াজ, শিয়ালের ডাকও শোনা যায়, যদিও রাতে ভয় লাগতেছিল। অনেক জোস, অনেক সুন্দর। ওই পাশ থেকে তো পুরো রুমটা হতে হচ্ছে বিশাল বলা যায়। জাস্ট দরজাটা খুলে।
তো সকালবেলা আবার বেরিয়ে পড়লাম রাঙ্গামাটিতে একটু ঘোরার উদ্দেশ্যে। মূলত আমরা ঘুরবো I love Rangamati যে স্পটটা সেটা এবং ঝুলন্ত ব্রিজ, এই দুইটা ঘুরেই আমরা চেষ্টা করবো দুপুরের ভিতরেই রওনা দেওয়ার জন্য নোয়াখালীর উদ্দেশ্যে।
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, I find my forevermore. Find my forevermore, the more. Through every storm, you're my guiding light. In your eyes, I see the stars align. With you, I'm
তো আলহামদুলিল্লাহ সুন্দর মতো রাঙ্গামাটি ঘোরার শেষে এবার ফেরার পালা। আবারও দেখা হবে পরবর্তী কোনো গন্তব্যে।